হুমকির তোয়াক্কা না করে চিন্ময় কৃষ্ণের হয়ে সওয়াল করব, ব্যারাকপুরে দাঁড়িয়ে বললেন বাংলাদেশি আইনজীবী রবীন্দ্র ঘোষ। তার এই ইচ্ছা শক্তির সাধুবাদ জানালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তবে ভোটের রাজনীতির অভিযোগে বিঁধলেন অর্জুন সিংদের।
ওখানে দেখলাম দুজন শান্তির দূত, মানে যারা প্রেম বিলিয়ে বেড়ান, কার্তিক মহারাজ এবং অর্জুন সিং, কার্তিক মহারাজ এবং মহারাজ অর্জুন সিং, শান্তির দূত, যারা বিশ্বে প্রেমের বার্তা বিলিয়ে বেড়ান, তারা ওখানে গেছেন। তা গেছেন গেছেন তো কি করা যাবে? এখন যে বর্ষিয়ান আইনজীবী যে বাংলাদেশের আটক সন্ন্যাসীর জন্য লড়ছেন, নিশ্চিতভাবে তিনি একটা সাহসী কাজ করছেন। এখন কয়েকজনের জন্য মনে হয় যে তার সঙ্গে ছবি তুললে বা তার কাছে গেলে বিষয়টাকে একটু প্রচারের আলোয় নিয়ে আসা যাবে। বিজেপি নেতাদের যদি মনে হয় যে বাংলাদেশে যা হচ্ছে হোক, সেটাকে এখানে হিন্দুদের মধ্যে ভোটের মার্কেটিং করতে ব্যবহার করা হবে, তাহলে তারা যাবেন। আমরা তো বলছি সন্ন্যাসীর মুক্তি দেয়া হোক, সন্ন্যাসীর মুক্তি দেয়া হোক। ওখানে আইনের বিচার হচ্ছে না, একদম প্রহসন হচ্ছে। এইখানে ওনার সঙ্গে দেখা করে কি হবে? কেন্দ্রীয় সরকার, দিল্লির সরকার কি আঙুল চুষছে? একজন সন্ন্যাসী বিনা বিচারে আটক হয়ে বসে আছে বাংলাদেশে, তাকে আইনি সুযোগ দিতে দেয়া হচ্ছে না। তো এটা তো কেন্দ্রের সরকার হস্তক্ষেপ করে সেখানকার সরকারকে চাপ দেবে যাতে তিনি আইনি বিচার পান। কেন্দ্রীয় সরকার কিছু বলছে না, বিদেশ সচিব যাওয়ার পরেও কোনো কাজ হয়নি। আর এখানে সস্তা প্রচারের নাটক করছেন বিজেপির নেতারা, এটা হতে পারে না। বাংলাদেশে হিন্দুদের নির্যাতন থামানোটা এই বিজেপির কাজ নয়, তারা এটা করতে চায় না। তারা চায় হিন্দুদের উপর নির্যাতন হোক, আর সেটা এরা এখানে পশ্চিমবঙ্গে বা ভারতে হিন্দুদের ভোট মার্কেটিং এর আবেগে ব্যবহার করবে। না হলে এখানে কার্তিক মহারাজ নিশ্চয়ই যেতে পারেন, তিনি মহারাজ মানুষ, যেতেই পারেন, বা মহারাজ অর্জুন সিং তিনি যেতেই পারেন, মহারাজ কৌস্তভ চ্যাটার্জি ন্যাড়া এত বড় সন্ন্যাসী যেতেই পারেন। কিন্তু তারা তারা গিয়ে কি করবেন? করার তো দরকার কেন্দ্রীয় সরকারের। এরা তো ছবি তুলতে যাচ্ছে, এরা তো বিজেপির ভোটের রাজনীতি করতে যাচ্ছে। যদি সত্যি আটক সন্ন্যাসীকে ওখান থেকে বার করতে হয়, তাহলে তো বাংলাদেশ সরকারের ওপর ভারত সরকারকে চাপ দিতে হবে যে বিনা বিচার একটা সন্ন্যাসী জেলে আটকেছে। আমরা সেইটা চাপ দেওয়ার কথা বলছি। আর এরা ছবি তুলে ভোটে হিন্দু ভোট, তাদের আবেগকে বাংলাদেশ দেখিয়ে উস্কানির কথা ভাবছে। চৈতন্য আমাদের যিনি আটক হয়ে আছেন সেই প্রভুকে, হ্যাঁ হ্যাঁ চিন্ময় কৃষ্ণ প্রভুকে ছাড়িয়ে আনার কোনো অগ্রাধিকার কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার দেখাচ্ছে না। বিজেপির লোকেদের বলছে ওর আটকটাকে তোমরা রাজনীতিতে ব্যবহার করো।
ওখানে দেখলাম দুজন শান্তির দূত, মানে যারা প্রেম বিলিয়ে বেড়ান, যিনি আটক হয়ে আছেন সেই প্রভুকে, হ্যাঁ হ্যাঁ চিন্ময় কৃষ্ণ প্রভুকে ছাড়িয়ে আনার কোনো অগ্রাধিকার কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার দেখাচ্ছে না। বিজেপির লোকেদের বলছে ওর আটকটাকে তোমরা রাজনীতিতে ব্যবহার করো।